আমাদের তো সকাল থেকেই আজকে জনসংযোগ কর্মসূচি, যা আমরা সারা বছরই করি। আর নির্বাচনের সময় এটা আরও বেশি করে আমাদের মানুষের কাছে যেতে হয়, কারণ নির্বাচন একটা রাজনৈতিক সংগ্রাম তো, সেখানে মানুষের কাছে আমরা এই নির্বাচনের গুরুত্ব, এই নির্বাচনের বিভিন্ন যে ইস্যু, সেই ইস্যুগুলো আমরা মানুষের কাছে তুলে ধরি। আজকে যে এলাকায় আমরা প্রচার করলাম, এগুলো আপনারা জানেন, আমাদের কালীগঞ্জ ব্লকের দেবগ্রাম, হাটগাছা আমরা প্রচার করেছি। বিভিন্ন তার অভ্যন্তরে যে সমস্ত গ্রামগুলো, জুরানপুর, বল্লভপাড়াতে আমরা করব, গোবরা অঞ্চলের মধ্যে বিভিন্ন গ্রামেই আমরা এই সমস্ত প্রচারগুলো করছি। এলাকাগত দিক থেকে এসব এলাকাগুলো হচ্ছে কৃষি প্রধান এলাকা। স্বভাবত কৃষকের যে সমস্ত সমস্যাগুলো, আর সে ফসলের দাম বলুন, পাট থেকে শুরু করে তার যে উৎপাদন খরচ, এই বিগত 5 বছরে বিজেপি সরকার যেভাবে দফায় দফায় পেট্রোল, ডিজেল, সারের দাম বাড়িয়েছে, আর ফলে হচ্ছে কি যে স্বামীনাথন কমিশনের যে রিপোর্ট, যে কৃষকের স্বার্থে তাকে যে ভর্তুকি দেওয়া, দিল্লির বিজেপি সরকার না দেওয়ার ফলে কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং কৃষিতে দেখবেন, কৃষিতে আজকে চাষি চাষ করতেও তার ক্ষতি হচ্ছে। এই ইস্যুগুলো আমাদের বলেছে। এবং ক্ষেত মজুরের জীবন তো দুর্বিষহ, 100 দিনের কাজ, তার টাকা আটকে পড়ে রয়েছে। তৃণমূল বা বিজেপি তারা উভয়ই এই টাকা চুরি করেছে। সেজন্য কেউই এই টাকার ব্যাপারে যা বলছেন, বিভ্রান্ত করছেন ক্ষেত মজুরদেরকে। কারণ আমরা বলেছি যে ক্ষেত মজুরের যে 100 দিনের টাকা আটকে রেখেছে দিল্লি, তুমি মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তুমি কেস করো, দিল্লি সরকারের বিরুদ্ধে কেস করো, ক্ষেত মজুরের টাকা আদায় করবার ক্ষেত্রে আমরা পাশে আছি। কিন্তু উনি ও পথে মানাচ্ছেন না। উনি ওনার দলের সে সমস্ত চোরগুলো রয়েছে, অসৎ লোকগুলো রয়েছে, তাদের বাঁচানোর জন্য উনি কোর্টে যাচ্ছেন, রাজ্যের টাকা খরচ করছেন, কিন্তু ক্ষেত মজুরের হকের টাকা, তার ন্যায্য যে পাওনা টাকা আদায়ের জন্য রাজ্যের সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এবং বিজেপিও তাই, পঞ্চায়েতে তারা 100 দিনের কাজের টাকা লুট করেছে, আমরা এগুলো বলেছি। আজকে আমরা এই মুহূর্তে যে সমস্ত জায়গায় প্রচার করছি সেটা আমাদের গঙ্গা ভাঙন, একটা বড় সমস্যা। গঙ্গা ভাঙন মানে দিল্লির ব্যাপার। সাংসদ যারা ছিলেন 5 বছর ধরে এই কেন্দ্রে যিনি ছিলেন, কখনো এই গঙ্গা ভাঙনের ব্যাপারে, গঙ্গা ভাঙন মানে তো ভাঙন, কিন্তু তার জন্য কত কৃষক সর্বনাশ হয়ে গেল, কত কৃষকের জমি চলে গেল, সে গঙ্গা ভাঙন নিয়ে কিন্তু কোনো উদ্যোগ আমাদের এই সমস্ত এলাকাতে দিল্লি সরকার বা রাজ্য সরকার করেনি। এই ইস্যুগুলো আমাদের কাছে এসেছে বিভিন্ন সময়।
আমরা সেগুলো তুলে ধরছি। সর্বোপরি হচ্ছে পরিযায়ী শ্রমিক। লকডাউনে দেখেছেন প্রচুর ছেলে, আমি এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের এখানে ছোট ইটনা, বড় ইটনা থেকে শুরু করে ছুটিপুর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা, যে সমস্ত গ্রামগুলো হাটগাছা থেকে শুরু করে কামারি থেকে শুরু করে আপনারা যদি দেখবেন যে প্রচুর গ্রামের ছেলেরা, হাজার হাজার ছেলে তারা পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো নীতি দিল্লি সরকার বা রাজ্য সরকার তাদেরকে কটু কথা বলেছে মুখ্যমন্ত্রী, তাদের করোনা এক্সপ্রেস বলেছে, বিশেষ করে করোনাকালে এরা অসহায় হয়ে পড়েছিল, রাজ্যের সরকার কোনো ভূমিকা নেয়নি। আমাদের যারা বামপন্থী কর্মীরা, রেড ভলেন্টিয়ার, তারা তাদের পাশে দাঁড়িয়েছিল। এখন এই নির্বাচনে এই পরিযায়ী শ্রমিকরা রেড ভলেন্টিয়ার্সের কথা উঠে আসছে, বামপন্থী কর্মীদের কথা উঠে আসছে, সিআইটিইউ কর্মীদের কথা উঠে আসছে। এসব কথাগুলো তারা আমাদের সঙ্গে যখন আমরা প্রচারে যাচ্ছি, সর্বোপরি হচ্ছে দুর্নীতি, ইলেকশন বন্ড, ওষুধের দাম, জিনিসপত্রের দাম, এই সমস্ত দাম, এগুলো নিয়েও হচ্ছে আমাদের প্রচার চলছে। দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে মানুষের মধ্যে, অভূতপূর্ব সাড়া শ্রমজীবী মানুষের মধ্যে। একটা নতুন পরিস্থিতি এই লোকসভা কেন্দ্রে ঘটতে চলেছে। কারণ আমরা যে কথা বলি যে মানুষই ইতিহাস রচনা করে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মানুষ এবার ইতিহাস রচনা করে। তো ওই যে 20%টা 20% না, ওটা 40%। ওটা এখানে লুট হয়েছে, পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, পঞ্চায়েতে বুথ দখল করেছে, এমনকি গণনা কেন্দ্রের মধ্যেও লুট হয়েছে। লুটের পরেও হচ্ছে বামপন্থীরা 20% বৃদ্ধি হয়ে 34%। তাহলে বুঝে নিন বাস্তব পরিস্থিতিটা কোন জায়গায়। মানুষ উপযুক্ত শিক্ষা দেবে যারা এই লুট করেছে তাদের বিরুদ্ধে, এবং কালীগঞ্জের ফলাফলই প্রমাণ করবে যে অত্যাচার করে মানুষের অধিকার কেড়ে নিয়ে মানুষকে কখনো
ইনকলাব জিন্দাবাদ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কমরেড এস.এম সাদিককে জিতছে জিত। কমরেড এস.এম সাদিকের দিকে দিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট। তৃণমূল গুন্ডাদের চোখে চোখে রেখে কমরেড এস.এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট।